হাই ফ্রেন্ডস, আমি কোথায় এসেছি তোমরা বলো কোথায় এসেছি? তো চলো তার আগে আমি বলি, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি সঙ্গীতা নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। তোমরা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি। তবে আসার পথে মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বৃষ্টির ফোঁটাগুলো এত মানে এমনভাবে পড়ছিল মানে যেন শরীরের মধ্যে সূচ ফুটাচ্ছে কেউ, ঠিক আছে, এরমভাবে পড়ছে। তো রেডি হয়ে চলে এসেছি। তো আসার পরে আমি আবার রিটার্ন চলে যাব, তাই ভাবলাম কি দরকার আছে, বৃষ্টিতেই না হয় একটু ভিজলাম তো কী হলো, তাও চলে এলাম আর কি। তো আসার সময় ছেলে প্রচণ্ড বায়না ধরেছে যে আমিও যাব আমিও যাব। তো আমি বললাম যে তোকে নিয়ে গেলে কি করে হবে, তার মধ্যে তাড়াহুড়ো করে বাড়ির সব রান্না কমপ্লিট করলাম, করে তারপরে আমি এলাম। তো কে আসছে বলো তো? তো চলো তোমরা দেখতে থাকো কে আসছে, তোমাদের আমি নিশ্চয়ই দেখাবো। তো যে আসছে সে বেশি কিছু খায় না, বেশি রিচ খাবার খায় না, হালকা পাতলাই খায়, যার জন্য আমি ওই হালকা পাতলাই রান্না মানে করে রেখে আমি চলে এলাম, রেডি হয়ে চলে এলাম। তো মনের মধ্যে একটু আনন্দ তো থাকবেই, তাই না? তো সেই জন্য একটু আনন্দেই আছি। তো আমি দেখো লিফট দিয়ে চলে এলাম উপরে। কোথায় এসেছি? রেল স্টেশনে এসেছি। কারণ স্টেশনে কে আসে বলো, তোমাদের আর ওয়েট করিয়ে রাখবো না। তো চলো আমি তোমাদের বলেই দিই, কারণ তোমাদের দাদাভাই আসবে। তো তোমাদের দাদাভাই আসবে, দুদিন বাদে বাদে কেন আসে তোমরা হয়তো অনেকে ভাবতেই পারো যে দুদিন বাদে বাদে কেন আসে কেন আসে, এদের তো সেভাবে ছুটি হয় না, ঠিকই ভেবেছো তোমরা। কিন্তু সেইটা যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্টে বলো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, কেমন? তো একটু আগেই আমি চলে এসেছি, আর ট্রেনের এত আওয়াজ, একদম কান যেন ঝালাফালা হয়ে গেল, এত ট্রেনের আওয়াজ, মানে সবগুলা লাইনে যেন ট্রেন আছে, সবগুলোতে ট্রেন আছে এখন, মানে ফাঁকা নেই, সবগুলোতে ট্রেন রয়েছে। আর এত আওয়াজ, কান একদম ঝালাফালা করে দিল। তো এরমভাবে যদি দুদিন বাদে বাদে তোমাদের ফৌজিবাবু মানে তোমাদের দাদাভাই ফৌজিবাবু যদি চলে আসে তাহলে বেশ ভালোই লাগে। আর শুধু আমার নয়, যতজন ফৌজি স্ত্রী আছে তারা হয়তো সকলেই চায় যদি এইভাবে চলে আসতো কদিন বাদে বাদে তাহলে বেশ ভালোই হতো। তো সেটা তার হয় না, হয়েও ওঠে না, আর ওটা সম্ভবও নয়, তাই না? তবে গত সপ্তাহে দুদিন ছিল, আর দুদিনে আমরা একটু পুজো দিতে পেরেছি। আর পুজো দিতে পেরে আমার মানে খুব মানে এতটা ভালো লেগেছিলো যে তোমাদের আমি কি বলবো। তো দুদিনে একটা দিন বেরিয়েছি, পুজো দিয়েছি, আর একটা দিন একটু ঘুরে এসেছিলাম, মন্দিরে গিয়েছিলাম, ওই দিনও মন্দিরে গিয়েছিলাম, তারপর একটু বাজারে ঘুরে চলে এসেছি। কিন্তু এই সপ্তাহে আর যাওয়া হবে না, কারণ হচ্ছে গিয়ে ছেলের এক্সাম চলছে, তো মনে হয় না কোথাও যাওয়া হবে, কারণ যেদিন ছেলের এক্সাম শেষ হবে আর সেই দিনে তোমাদের দাদাভাই চলে যাবে। তো সেই জন্য আর মনে হয় না এই সপ্তাহে আর কোথাও যেতে পারবো। তো একটু যদি যেতে পারতাম, এদিক ওদিক ঘুরতে পারতাম, তাহলে বেশ ভালোই লাগতো। আর তোমাদের দাদাভাই ছুটি আসে না, সে ছ মাস হয়ে গেল, ঠিক আছে। তবে গত সপ্তাহে এসেছিলো, সেটা যদিও ছুটি নয়, অন্য একটা কারণে এসেছিলো, দুদিন এসেছিলো, দুদিন ছিল, চলে গেছে। তো আবার আসছে, তো এইটাই। চলো তাহলে দেখো তোমাদের দাদাভাই কখন আসে, ওয়েট করি ততক্ষণ।
তো দেখো অবস্থা, দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থাকতে থাকতে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের আসার তো এখনও পাত্তাই নেই, কারণ দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো ফাইনালি তোমাদের দাদাভাই কিন্তু মানে চলে এসছে, মানে ওর ট্রেনটা ঢুকলো প্ল্যাটফর্মে, ঠিক আছে। তো দেখো ফাইনালি কিন্তু তোমাদের দাদাভাই চলে এলো, ঠিক আছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি, দেখি আরও ফার্স্টের দিকে আছে, তো একটু হেঁটে হেঁটে আমি এগেছি, দেখো ও তোমাদের দাদাভাই চলে এসছে। তো তারপর আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলাম, কারণ দুজনে মিলে হেঁটে হেঁটে অনেকটা দূরে, কারণ প্ল্যাটফর্মটা অনেকটাই বড়। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে, টাটা।